এটা কোনো জাদু নয়, এটা 70 টনের এক বিশাল পাথরের স্তম্ভ যা আশ্চর্যভাবে বাতাসে ঝুলে আছে। 1902 সালে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার এটিকে নড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু যা ঘটেছিল তা শুনে তার হোশ উড়ে গিয়েছিল। পুরো মন্দিরটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। শেষমেশ সেই ইঞ্জিনিয়ার সেখান থেকে পালিয়ে যান, কিন্তু রেখে যান একটা প্রশ্ন, আসলে এই বিশাল পাথরের স্তম্ভটি কিভাবে বাতাসে ভেসে আছে? আজও মানুষ এর নিচ থেকে কাপড় পার করে মন্নত চেয়ে থাকেন, কিন্তু এই স্তম্ভের আসল রহস্য কি? এই রহস্যের সূত্রপাত Ramayan যুগে। এটা সেই পবিত্র ভূমি যেখানে মাতা সীতাকে রাবণের হাত থেকে বাঁচাতে গিয়ে আহত হয়েছিলেন পক্ষীরাজ জটায়ু। ভগবান শ্রীরাম যখন এখানে পৌঁছান তখন মৃতপ্রায় জটায়ুকে মোক্ষ প্রদান করতে গিয়ে তিনি তেলেগু ভাষায় বলেছিলেন, লে পক্ষী, অর্থাৎ ওঠো পক্ষী। আর সেই দেববাণী থেকেই এই স্থানের নাম হয় লেপাক্ষী। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মন্দিরে ভগবান রামের নয়, বরং ভগবান শিবের এক ক্রোধময় শক্তিশালী রূপ বীরভদ্রকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি 1600 শতকে নির্মাণ করা হয়েছিল শিবের সেই ভয়ঙ্কর রূপের উপাসনার জন্য। মন্দিরের কাছে এক বিশাল পাথর কেটে গড়া ভারতের সবথেকে বড় নন্দী মূর্তি রয়েছে, যার দৈর্ঘ্য 27 ফুট এবং উচ্চতা 15 ফুট। মন্দিরের ভেতরে রয়েছে এক বিশাল নাগলিঙ্গম, যা সম্পূর্ণ একখণ্ড পাথর থেকেই খোদাই করা হয়েছে। কথিত আছে শিল্পীরা মাত্র 1 ঘন্টায় এই শিবলিঙ্গটি তৈরি করেছিলেন। এর পাশেই রয়েছে এক বিশাল পায়ের ছাপ, যেখানে বছরে প্রতিটি ঋতুতেই রহস্যময়ভাবে জল জমে থাকে, যাকে ভক্তরা স্বয়ং ভগবান মহাদেবের পদচিহ্ন বলে মানেন। তো বন্ধুরা, মহাকালের ভক্ত হলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।